real madrid coach Xabi আলোনসোকে florentino Perez সর্বশেষ একটা বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, যদি ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে থাকে তাকে মন খারাপ হতে দিও না, তাকে হাসি খুশি রেখো। এই বার্তাটাকে আপনি কি খুব সহজভাবে দেখছেন, বা এটা কি কোনো একটা ছোটোখাটো বার্তা? মোটেও তা নয়। আমি ব্যক্তিগতভাবে এটাকে ছোট কখনোই মনে করতে পারি না। কেন মনে করি না, একটা একটা করে খুলে বলি। ভিনিসিয়াস জুনিয়র মাঠে অনেক কিছু করে দেখাতে চান, সেটা আপনার না পছন্দ হতে পারে। ভিনিসিয়াস জুনিয়র যেই ধরনের অ্যাটিটিউড মাঠে দেখান সেটা আপনি অপছন্দ করতে পারেন। ভিনিসিয়াস জুনিয়র দেখতে ভালো না, কুৎসিত, অমক তমক অনেক কিছু আপনার কাছে এই মুহূর্তে আছে, হয়তো তাকে ভালো না লাগার কারণ। কিন্তু আপনি কখনো বলতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে অহংকার আছে? এটা আপনি কখনো বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? ভিনিসিয়াস জুনিয়রকে আপনি দেখেন যে কিলিয়ান এমবাপে যখন গোল করে তখন সে উল্লাস করে, তখন তার সাথে গিয়ে সে সেলিব্রেশন করে। আপনি এইরকম মেন্টালিটি কজন ব্যক্তিকে পাবেন? খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর। ভিনিসিয়াস জুনিয়রের অনেকগুলো খারাপ সাইডের মধ্যে এই একটা গুণ যে তার হৃদয়টা অনেক বড় এবং সে খুব কোমল মনের একটা মানুষ। এই জায়গা নিয়ে কেউ কখনো ডিবেট করবে বলে আমার কাছে মনে হয় না, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ভিনিসিয়াস জুনিয়র হাসি খুশি থাকলে আসলে কি করতে পারেন সেটা নিশ্চয়ই আপনারা জেনে গেছেন বা এতদিন অন্তত পক্ষে বুঝে গেছেন। রেকর্ডস, তার রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারে কি পরিমাণ রেকর্ডস করেছেন সেই বিতর্কে যেতে চাই না। এখন তিনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কয়টা অ্যাসিস্ট করেছেন সেখানেও যেতে চাই না। শুধু যেতে চাই যে রিয়াল মাদ্রিদকে ভিনিসিয়াস জুনিয়র ভালোবাসেন। এখন ভিনিসিয়াস জুনিয়রকে কি real madrid ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। ভালো না বাসলে ফ্লোরেন্তিনো পেরেজের পাশে বসে খেলা দেখবেন ভিনিসিয়াস জুনিয়র, এরকম একটা অভ্যর্থনা বা এরকম সাপোর্ট অন্য কোনো প্লেয়ারকে কখনো দিতে দেখেছেন? দেখেননি। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদকে ভালোবাসেন, এটা নিয়ে তো কোনো প্রকার বিতর্ক হতে পারে না। ফ্লোরেন্তিনো পেরেজ খুব ভালো করেই বুঝেছেন যে তাকে যদি খুশি রাখা যায়, হাসি খুশি রাখা যায়, তাহলে ভিনিসিয়াস জুনিয়র যেভাবে নিজেকে মেলে ধরতে পারবেন, real madrid তার থেকে অনেক কিছু পেতে পারে। এই জায়গাটাই মূলত ঘাটতি ছিল। আর সেই ঘাটতিটা যখন ফ্লোরেন্তিনো পেরেজ জাভি আলোনসোকে বলে দিলেন, তখন বিষয়টা কিভাবে সমাধান হলো? সমাধান যতটুকুই হলো এখন পর্যন্ত, অলিম্পিয়াকোসের বিপক্ষে real madrid মাঠে নামার আগে জাভি আলোনসোই স্টেটমেন্টটা দিয়েছেন যে ভিনিসিয়াসের হাসি খুশি থাকা খুবই গুরুত্বপূর্ণ, কেননা সে যখন হাসি খুশি থাকে, তার যখন মন ভালো থাকে, তখন সে মাঠে কি করতে পারে সেটা আমরা খুব ভালো করে জানি। ভিনিসিয়াস জুনিয়র আমাদের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তাহলে পেরেজ আর জাভি দুজনের বার্তা একেবারে সেম টু সেম মনে হলো না?
পেরেজ বলল ওকে ভালো রাখো, আর জাভি বলল তার ভালো থাকাটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বিষয়টা কি দাঁড়ায় যে ভেতরগত যে কোন্দলটা আমার আপনার সামনে মিডিয়ার থ্রুতে যা এসেছে তা বোধহয় ধীরে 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 সরে যেতে শুরু করেছে। এখন ধীরে ধীরে যে সরে যেতে শুরু করেছে এটা বোঝার জন্য আপনি ফেদে ভালভার্দের স্টেটমেন্টের দিকেও দেখতে পারেন। ভালভার্দের কথাগুলো যদি ছোট করে বলতে হয় তাহলে তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা একটা ইউনিট, আমরা real madrid, আমরা এই দলের জন্য সবকিছুই করতে পারি, আমরা কোচকে সহযোগিতা করতে চাই। এই যে যে বার্তা, এটা দ্বারাও প্রমাণিত হয় যে ভেতরগত যেই ব্যাপারগুলো ফ্ল্যাশ আউট হচ্ছে এবং অনেক কথাবার্তা হচ্ছে, এই বিষয়গুলো আস্তে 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 সরে যাবে এমনভাবে যে real madrid যখন রিয়াল সুলভ খেলাটা শুরু করবে, রিয়াল মাদ্রিদের ভেতরে যখন একতা কাজ করে, রিয়াল মাদ্রিদে যে কজন প্লেয়ার আছে সবাই যখন একতাবদ্ধ হয় তখন ইউরোপকে কি পরিমাণ ভোগায় সে ব্যাপারে হয়তোবা আপনাদের কারোরই অজানা নয়। ভিনিসিয়াস জুনিয়রকে কেন্দ্র করে যে ধরনের রিউমার্স, যে ধরনের নিউজ বাইরে পাবলিশড হয়েছে, প্রকাশিত হয়েছে, সেসবকে ধামাচাপা দেওয়ার জন্য ফ্লোরেন্তিনো পেরেজের এই ধরনের একটা বোল্ড স্টেটমেন্ট খুবই প্রয়োজন ছিল। অবশেষে সেটা দেখতে পেয়ে খুবই ভালো লাগছে যে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠে হাসি খুশি আমরা দেখতে আর বেশি দেরি হবে না, কারণ বিগত ম্যাচে সে যেভাবে নিজেকে মেলে ধরেছে পরবর্তী ম্যাচগুলোতেও একইভাবে ভিনিসিয়াস জুনিয়র তার ম্যাজিক অব্যাহত রাখবে। ফ্লোরেন্তিনো পেরেজের এই ধরনের মুভমেন্ট বলে দেয় যে রিয়াল মাদ্রিদে যেই প্লেয়ার, যেই কোচ, যে স্টাফ যুক্ত হোক না কেন, পেরেজের উপরে বড় কোনো ক্যাপ্টেন রিয়াল মাদ্রিদে অন্তত পক্ষে নেই। যে কোনো পরিস্থিতিতে, যত ক্রুশাল পরিস্থিতি তৈরি হোক না কেন, পেরেজ যদি চান তাহলে সেটা বোধহয় সমাধান করা খুব ইজি হয়ে যায়। সেই সাথে এটাও প্রমাণিত হয় যে রিয়াল মাদ্রিদকে ভিনিসিয়াস যে যেরকম ভালোবাসে, পেরেজ ভিনিসিয়াসকে ততটাই ভালোবাসে। এই ভালোবাসার বন্ধন অটুট থাকুক, ব্রাজিলিয়ান এই উইঙ্গার নিজেকে নিজের মতন করে মেলে ধরুক, real madrid ভক্ত তথা মাদ্রিদিস্তাদের মুখে তিনি হাসি ফোটাবেন, এটাই প্রত্যাশা। পেরেজের মন্তব্য একই সাথে জাভি আলোনসোর মন্তব্যের পাশাপাশি ফেদে ভালভার্দে যে স্টেটমেন্ট দিয়েছেন, সব কিছু মিলিয়ে আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।